বিজেপি সবার কাছ থেকে এখন কাগজ চাইছে সিএএ এর নাম করে। আর আমি বলছি 3 বছরের শ্বেতপত্র প্রকাশ করো, কাগজ দেখাতে পারছে না। আরে নিজেদের কাছে কাগজ নেই, বাংলার 12 কোটি মানুষের কাছে কাগজ চাইছো? আমি আপনাদের বলছি, এখানে তো ক্যামেরা রয়েছে, বিজেপি ঠিক করুক কোথায় আসবে। সংবাদ মাধ্যমের লোকেরা তো এখন বিজেপির বন্ধু। কোন সংবাদ মাধ্যমে যাবে, চ্যানেল ঠিক করুক, জায়গা ঠিক করুক, সঞ্চালক ঠিক করুক, সময় ঠিক করুক। একদিকে আমি থাকবো, একদিকে আপনারা থাকবেন। আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, আমি শ্বেতপত্র প্রকাশ করবো। দেখি কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে। দুধ কা দুধ, পানি কা পানি। কি করা উচিত কি না? করা উচিত কি না? যারা নিজেদেরকে সর্ববৃহৎ দল বলে দাবি করে, তাদের এতটাই দুর্বল তারা, এতটুকু বুকের পাটা নেই যে আমার চ্যালেঞ্জ তারা অ্যাকসেপ্ট করবে। 6 দিন হয়ে গেল আজকে। যারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারে না, তাদের গ্যারেন্টি দেওয়ার অধিকার নেই। যারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারে না, তাদের মানুষের কাছে ভোট চাওয়ার অধিকার নেই। আগামী দিনে আপনারা এমন ভাবে লড়াই করবেন যে বাংলার সাথে থাকুন। আমি আপনাদের বলছি শুনুন, এই যে 100 দিনের টাকা আমরা দিল্লি থেকে আনতে পারিনি, বিকল্প ব্যবস্থা করেছি তো, হ্যাঁ কি না? করেছি তো, বিকল্প ব্যবস্থা করেছি, হ্যাঁ কি না? 100 দিনের টাকা মানুষ পেয়েছে কি না? যাদের টাকা বাকি ছিল পেয়েছে। 34 লক্ষ লোক বাড়ির জন্য অ্যাপ্লাই করেছে। লিস্টটা ছিল প্রায় 51 লক্ষ, 52 লক্ষ। পরবর্তীকালে ভেরিফিকেশন করে প্রায় 16 লক্ষ, 17 লক্ষ নাম বাদ গেছে। এখনো লিস্টে প্রায় 34 লাখ লোকের নাম রয়েছে। আমি আপনাদের বলছি, ঘর বাড়ির জন্য কোন বিজেপি নেতার কাছে আবেদন নিবেদন করবেন না। তৃণমূলের পাশে থাকুন। যে পঞ্চায়েত থেকে আপনারা বাংলার জন্য লড়াই করে বাংলার হাত শক্তিশালী করবেন, সেই পঞ্চায়েতের যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, আগামী 6 মাসের মধ্যে, এই বছরের ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের ব্যবস্থা আমাদের সরকার করবে। আমি মঞ্চ থেকে কথা দিয়েছি। কিন্তু বাংলার এই লড়াইয়ে আপনাকে বাংলার পাশে থাকতে হবে। আর আমি এক কথার ছেলে, আমি ভেবে কথা বলি, আর কথা দিলে কথা রাখি। আমি কথা দিলে কথা রাখি, আমি হাওয়ায় কথা দিই না। এদের কাছে কিচ্ছু চাইবেন না। যদি মমতা ব্যানার্জি বছরে 25,000 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, তাহলে দরকার হলে 50,000 কোটি টাকা খরচা করে আমরা বাড়িও দিতে পারি। আমাদের কারো দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই।
আমরা কারো দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। এরা কবে টাকা পাঠাবে, তারপর আমাদের মাথার উপর ছাদ হবে। 5 বছর, 7 বছর, 10 বছর অনেক আকুতি মিনতি করেছি, অনেক আবেদন নিবেদন করেছি, অনেকবার ভদ্রতা দেখিয়েছি, সৌজন্যতা দেখিয়েছি, চিঠি লিখেছি, বৈঠক করেছি, আবেদন করেছি, আন্দোলন করেছি, আপনারা মান্যতা দেননি। আপনাদের কাছে খালি আমরা পেয়েছি নেতিবাচক মানসিকতা আর ধারাবাহিক প্রত্যাখ্যান। আগামী যে দিল্লির কাছে নয়, আমাদের টাকা আমরাই ব্যবস্থা করবো এবং আপনার টাকা লাগবে না, বাড়ির সরকার, বাড়ির টাকার ব্যবস্থা আমাদের মামাটি মানুষের সরকারই করবে। চ্যালেঞ্জ দিচ্ছি এই মঞ্চ থেকে। কি চ্যালেঞ্জ? 17টা রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে, একটা রাজ্যে যদি 3000 টাকা লক্ষ্মীর ভান্ডাররা দিতে পারে, আমি রাজনীতি করবো না, অবসর নেবো। আবার একটা চ্যালেঞ্জ করে দেখাও, করে দেখাও। মমতা ব্যানার্জি পরিবারের একজনকে বলেছিল, সবাইকে দিয়েছে, 2 কোটি 12 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। পারবেন? একটা রাজ্যে করে দেখান। 3000 বলছেন, 2000 করে দেখান। রাজনীতি ছেড়ে দেবো। আপনারা তো বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দিক, তাহলে এর থেকে ভালো সুযোগ আর কোথায় পাবো? আমি তো আপনাদের সুযোগ দিচ্ছি, ফুল টস দিচ্ছি, মারুন। আরে ফুল টস দিলেও আউট হবে, প্র্যাকটিসই তো করেননি। আর আমরা সারা বছর মানুষের সাথে রয়েছি। যারা সারা বছর মানুষের সাথে থাকে তাদেরকে এসব করতে হয় না, মিথ্যে কথা বলতে হয় না। আমি আপনাদের বলবো, আপনাদের ভোট আর আমার ভোট একই দিন। ডায়মন্ড হারবারও একটা বাজে দেখো মিলন মহান। বিজেপি সবার কাছ থেকে এখন কাগজ চাইছে সিএএ এর নাম করে, আর আমি বলছি 3 বছরের শ্বেতপত্র স্বৈরাচারীদের বসিরহাটের আসবে। ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের ব্যাংক অ্যাকাউন্টে আমরা 15 লক্ষ টাকা করে দেবো। কেউ পেয়েছেন 15 লাখ? কেউ পেয়েছেন? প্রধানমন্ত্রী বলেছিল বছরে 2 কোটি চাকরি হবে, পেয়েছেন? বলেছিল সবার মাথার ছাদের ব্যবস্থা 2022-এর মধ্যে করব। আজকে 2024-এর মার্চ মাসের 10 তারিখ, 20 তারিখ, ছাদের ব্যবস্থা হয়েছে? হয়েছে? উল্টে আপনার ছাদের টাকা আটকে রেখে দিয়েছে। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা বলুন আপনারা কি চান? আপনারা চান তৃণমূল কংগ্রেস বাংলার মানুষ দিল্লির নেতাদের কাছে গিয়ে পায়ে ধরুক, আত্মসমর্পণ করুক, পদলেহন করুক, বশ্যতা স্বীকার করুক, মেরুদণ্ড বিক্রি করুক?
আমরা পঞ্চায়েতের সময় আপনাকে কথা দিয়েছিলাম যে আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দিন, 100 দিনকে সামনে রেখে ভোট দিন, প্রয়োজনে আমরা দিল্লিতে যাব এবং এই 100 দিনের লড়াইকে সর্বাত্মক করে আপনাদের অধিকারের প্রাপ্য টাকা আমরা দিল্লির বুক থেকে ছিনিয়ে আনবো, না হলে আমরা ব্যবস্থা করব। আমরা দিল্লিতে গেছি, আমাদের বাংলা থেকে রাজ্যসভা লোকসভা মিলিয়ে তৃণমূলের 35 জন সাংসদ কৃষি ভবনে কৃষিমন্ত্রীর সাথে বৈঠক করতে গেছিল। আমাদের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে, এমনকি মহিলাদের, জনজাতি স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রাক্তন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ কি বলেছিল? বলেছিল পহলে সিএ হোগা ফির এনআরসি হোগা। অমিত শাহ সবাই দিয়ে বলুক যে এনআরসি হবে না, বলুক এনআরসি হবে না। এই কারণে আমরা বলছি যে আপনারা নাগরিকত্ব কাড়বেন। আসামে কি হয়েছে? 19 লক্ষ লোকের মধ্যে 12 লক্ষ হিন্দু বাঙালির নাগরিকত্ব আপনারা কেড়ে নিয়েছেন। আসামের মুখ্যমন্ত্রীর নাম কি? হিমন্ত বিশ্ব শর্মা। ব্যবস্থা নিয়েছেন? কোন পার্টির মুখ্যমন্ত্রী? বিজেপির মুখ্যমন্ত্রী। আমরা সেই কারণে বলছি সিএ নাগরিকত্ব কাড়া নয়। সিএ এর পরে আপনারা এনআরসি করবেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাংলায় আছে এনআরসি টিকি পর্যন্ত আপনারা দেখতে পাবেন না। আমরা যতদিন আছি আমরা করতে দেবো না। এটা আমাদের কমিটমেন্ট টু the people. আমরা বৈষম্য বিচ্ছিন্নতাবাদের রাজনীতি, বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা একতার রাজনীতিতে বিশ্বাস করি। আমরা গ্যারেন্টি দিই সম্প্রীতি, আমরা বিভাজনের গ্যারেন্টি দিই না। মোদিজির গ্যারেন্টি মানে টাকা বন্ধের গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি মানে দুর্নীতিগ্রস্তদের ধরে বিজেপিতে ঢোকানোর গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি মানে বাংলার মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত করে রাখার গ্যারেন্টি। আর মমতা ব্যানার্জির গ্যারেন্টি মানুষকে শক্তিশালী করে মানুষের হাতে পরিষেবা এবং টাকা পৌঁছে দেওয়ার গ্যারেন্টি। এক একটা ভোটার যে পঞ্চায়েত থেকে যে যেখানে বাংলার মানুষের এই লড়াইয়ের সাথে থাকবেন, তৃণমূলকে সমর্থন করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি 31শে ডিসেম্বরের মধ্যে বাড়ির বিকল্প টাকার ব্যবস্থা করে প্রথম ইনস্টলমেন্ট 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। দিদির গ্যারেন্টি। তাহলে কার গ্যারেন্টি নেবেন, দিদি না মোদি? আরো জোরে, দিদি না মোদি? দিদি না মোদি? মায়েরা, দিদি না মোদি? দিদি না মোদি? দিদি না মোদি? ফুলবে, তারা যেন পদ্ম ফুল যেন চোখে সর্ষে ফুল দেখে।
অনেক যন্ত্রণা 5 বছর ধরে বাংলা মানুষকে দিয়েছে, জামানত বাজেয়াপ্ত করতে হবে। আর যেখানে যা দরকার, আগামী 2 মাসে আরো 10 বার আমি বসিরহাটে আসবো, দরকার পড়লে যেখানে বলবেন সেখানে যাবো, আপনাদের সাথে থাকবো। কিন্তু আমার আর আপনাদের ভোট একই দিনে। ডায়মন্ড হারবার 4 লক্ষের ব্যবধানে এদেরকে হারিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিল্লিতে গ্যারেজ করে পাঠাবে, প্যাকেট করে। আপনাদেরও পাঠাতে হবে। পাঠাবেন তো? পাঠাবেন তো? কথা দিলেন, কথা দিলেন তো? তাহলে বিসর্জন করবেন তো? আজকে খুঁটি পুজোটা করে গেলাম এই বিএসএস ময়দানে, বিসর্জনটা করবেন তো? করবেন তো? জনগণের গর্জন বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, অত্যাচারীদের, স্বৈরাচারীদের, বহিরাগতদের, বিজেপির, বিজেপির, বহিরাগতদের, বহিরাগতদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, জমিদারদের, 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 বাংলার গর্জন জমিদারদের, জমিদারদের, অত্যাচারীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, জলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, স্বৈরাচারীদের, গ্রাম বাংলার গর্জন বাংলা বিরোধীদের। এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারছে না কেন? তার কারণ বাংলার মানুষের টাকা এরা আটকে রেখেছে বাংলায় হেরে গিয়ে। আমরা সে কারণে ভারতীয় জনতা পার্টিকে বাংলা বিরোধী বলছি। আপনারা বলুন, বাংলা বিরোধী এরা হ্যাঁ কিনা? যারা বাংলার 100 দিনের গরিব মানুষের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কিনা? যারা গরিব খেটে খাওয়া শ্রমিক কৃষকদের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কিনা? যারা বাংলা মানুষের পাকা ছাদের ঘরের টাকা, আবাসের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কিনা? যারা বাংলার মানুষের রাস্তার টাকা আটকে রাখে, জলের টাকা আটকে রাখে, সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কিনা? যারা বাংলা সংস্কৃতি নিয়ে কুরুচিকর মন্তব্য করে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কিনা? করে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কিনা? তারা বাংলা বিরোধী, হ্যাঁ কিনা? যারা স্বামী বিবেকানন্দকে বলে অজ্ঞ বামপন্থী, তারা বাংলা বিরোধী, হ্যাঁ কিনা? যারা দুর্নীতিগ্রস্তদের দলে টেনে বড় বড় পদ দিয়ে বাংলার মানুষকে ছোট করে, তারা।
বাংলা বিরোধী, হ্যাঁ কিনা? বাংলা বিরোধীদের বিরুদ্ধে এই লড়াই করবেন কিনা? জবাব দেবেন কিনা? প্রতিশোধ নেবেন কিনা? প্রতিরোধ করবেন কিনা? আটকাবেন কিনা? উচিত শিক্ষা দেবেন কিনা? এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রের সরকার নির্বাচিত করার ভোট নয়। এই ভোট আপনাদের ভোট তো 1 জুন, আগামী 1 তারিখ জুন মাসে। আর 7 দফায় ভোট করেছে। কোভিডের সময় বলেছিল কোভিড হচ্ছে বলে আমাদের 8 দফায় ভোট করতে হয়। মহারাষ্ট্রে ক দফায় ভোট হয়, কর্ণাটকায়, বাংলায় 7 দফায় ভোট। আপনি আগের বার 8 দফা করেও গোহারা হেরেছেন, এবার 7 দফায় আরো গোহারা হারবেন। মানুষ জবাব দেবে। 7 দফা 8 দফায় বাংলার প্রতি বৈমাতৃসুলভ আচরণ, আপনাদের ধারাবাহিকভাবে এই বাংলা বিরোধী আচরণের প্রতিশোধ বাংলার মানুষ নেবে। এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রের সরকার নির্বাচিত করার ভোট নয় বা বাংলায় মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করার ভোট নয়। এই ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, শিক্ষা দেওয়ার ভোট, আর বাংলা থেকে বাংলা বিরোধীদের শিকড় সমেত উপড়ে ফেলার ভোট। বসিরহাটের গর্জন অত্যাচারীদের, শ্রমিক কৃষকের গর্জন অত্যাচারীদের, ছাত্র যুবর গর্জন স্বৈরাচারীদের, বাংলা বিরোধীদের, পাড়ায় পাড়ায় জন অত্যাচারীদের, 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 স্বৈরাচারীদের, লাঞ্ছনাকারীদের, বহিরাগতদের, জমিদারদের, জমিদারদের, বহিরাগতদের। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।